আর কোনটা তথ্য আমরা সেটাই ভুলে গেছি। আমরা যা কিছু বলছি এগুলো তথ্য, তত্ত্ব নয়। তত্ত্ব রসিক ছাড়া হয় না। তত্ত্ব হচ্ছে আভ্যন্তরীণ অর্থ অনুভূতি, যেটা আধ্যাত্ম জগতের ভক্ত রসিকগণ রস সমুদ্র অবগাহন করে আস্বাদন করে, যেটা আঞ্জনের জন্য নয়। যে নিগূঢ় তত্ত্ব, এটা হচ্ছে তত্ত্ব। এসব নিগূঢ় কথা, এই নিগূঢ় কথাটা কি যদি প্রশ্ন করি, এটা হলো তত্ত্ব, যেটা রসিক ভক্ত ছাড়া আস্বাদন হয় না। তাহলে রসে তনু ঢারো ঢারো। গৌর সুন্দরাজ হরিনাম গাইছেন, তিনি কেমন? রস সমৃদ্ধ তনু। রস কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা মুখ্য রস, একটা গৌণ রস। রস মানে কি মা? হরিবল হরিবল। রস মানে চিনির রস, আখের রস, গুড়ের রস নয়। সাধু বৈষ্ণবের কথা, রস হচ্ছে অতীন্দ্রিয় সুখ, যেটা চরমতম সুখ, যে সুখের অনুভূতি রসিক ছাড়া কেউ জানে না। সেই রস কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা মুখ্য, একটা গৌণ। গৌণ রস কি কি? সাতটি। কি কি? হাস্য, বীর, করুণ, অদ্ভুত, রুদ্র, বিভৎস, ভয়ানক। এই রসগুলো কেমন? ইন্দ্রিয়ের সুখ হয় যাহাতে, তাহাকে বলে রস। ইন্দ্রিয়ের সুখ কেমন? যেমন ধরুন আপনি একটা গল্প শুরু করেছেন, কীর্তন চলছে, আপনি আর এক মাকে গল্পটা শোনাচ্ছেন, ওই মা আপনার গল্পটা শুনে হা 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 করে হাসছে, এত হাসছে, দূরের যে মা দেখছে সে হাসিটা শুনে তাকাচ্ছে, উনি হাসছেন কেন? উনি কিন্তু আদৌ জানেন না আপনি কি কারণে হাসছেন। যে গল্প বলছে সেও হাসছে, যে শুনছে সেও হাসছে, কিন্তু অদূরে যে বসে আছে সেও তো হাসছে, অথচ সে জানে না কিসের জন্য সে হাসছে, জানে না, ওর হাসিটা দেখে হাসছে। এখানে তিনটে রস, যে প্রকাশ করছেন তিনি গৌণ রসের প্রধান অধিপতি, যিনি আস্বাদন করছেন তিনি যুগ্ম অধিপতি, আর যিনি দূর থেকে হাসি দেখে হাসছেন তিনি আশ্রয় রসের অধিপতি। যে শুনছে সে হাস্যরসটা তার মধ্যে প্রকাশ হচ্ছে, মানে হাসির গল্প বলছে, আর দূর থেকে ওর হাসিটা দেখে যে হাসছে তারও কিন্তু রসের উদ্রেক হয়েছে, কিন্তু ওটা আশ্রয় রস। যেমন আমি যদি পাকা তেঁতুলে হরিবল হরিবল হরিবল, পাকা তেঁতুলের গল্প করি, পাকা তেঁতুল নিয়ে এলেন গাছ থেকে পেড়ে, তেঁতুলের বিচিগুলো ফেলে দিলেন, মনে করুন হরিবল হরিবল। এবার তেঁতুলটাকে একটা সুন্দর বাটির মধ্যে জল দিয়ে ভালো করে মাখলেন, তারপর একটু ভালো করে সর্ষের তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা দিলেন, একটু কাগজির রস দিয়ে বিট লবণ দিলে, সাদা লবণ দিয়ে ভালো করে ঘাটলেন, একবারে জমে ক্ষীর হয়ে গেল। এই গল্পটা করছি কিন্তু জিভে অনেকে জল চলে এসেছে। তেঁতুল আছে গাছে, লবণ আছে দোকানে, কাগজি আছে হাটে, আমার জিভে জল, এটার নাম আশ্রয় রস। আমি তেঁতুল খেলাম না, কিন্তু তেঁতুলের গল্প আশ্রয় করে আমার জিভে জল চলে এলো, এটা আশ্রয় রস।
এইরকম আশ্রয় রস আমাদের জীবনে গৌণ রসের ভিতর প্রকাশ হয়। হাস্য, কেউ হাসছে তার থেকে অন্যজন হাসছে, আশ্রয় রস। বীর রস, করুণ রস। আমার একটা সন্তান বিয়োগ হয়ে গেল, যন্ত্রণায় ছটফট করে কাঁদছে, আমি মরা ছেলেটাকে কোলে নিয়ে। পাশের জন বলছে, আহারে তোমার ছেলেটা বড্ড ভালো ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেছে। বলে হ্যাঁ, দেখো না আমার খোকা মারা গেছে, আজ আর খোকা আমার নেই। হাসছে, এ কাঁদছে, পাশের যেন কাঁদছে। এটা এক ধরনের সুখ। এটা কার সুখ? আপনার দুঃখ, কারণ আপনার সন্তান বিয়োগ হয়েছে, কিন্তু আপনার ইন্দ্রিয়ের সুখ। কারণ ওই বিরহের রসটা যদি আপনার ইন্দ্রিয় না পেত তাহলে চোখে জল আসতো না। তাহলে ইন্দ্রিয়ের যাহা সুখ সেটা আপনার দুঃখ হতে পারে, এটা নামই করুণ রস। এমনি সাতটা রস মানুষের শরীরে আপনা আপনি আসে, আপনা আপনি চলে যায়। আর এই সাতটা রস গৌরাঙ্গের ভিতরে আছে। আরো পাঁচটি গৌণ রস, মুখ্য রস আছে, যেটা সাধারণ মানুষের ভিতর নাই, গৌরাঙ্গের ভিতর আছে। তার জন্যই তিনি ভগবান। কি রস? হাস্য, করুণ, বীর, অদ্ভুত, রুদ্র, বিভৎস, ভয়ানক। এছাড়াও পাঁচটি মুখ্য রস আছে, যেগুলো আমরা বলি শান্ত রস। শান্ত রস মানে কি? শান্ত রস মানে ভগবানের প্রতি বিরাট বিশ্বাস। দাস্য রস মানে কি? দাসবৎ চিন্তায় গোবিন্দের সেবা দেওয়া। তুমি প্রভু, আমি তোমার ভৃত্য, তুমি আমার মনিব, আমি তোমার দাসানুদাস। সখ্য রস মানে কি? সখা জ্ঞানে গোবিন্দ ভগবানকে ভালোবাসা। বাৎসল্য রস মানে কি? পুত্র সনে ভগবানকে ভালোবাসা। মধুর রস সবার ঊর্ধ্বে। এটা একমাত্র বৃন্দাবনের রাধারানীর ভেতর ছিল, আর কারোর ভেতর নাই। তাহলে গৌরাঙ্গের ভিতরে এলো কি করে না? গৌরাঙ্গই তো রাধারানী, গৌরাঙ্গই তো কৃষ্ণ, তার ভিতরে তো রাধা কৃষ্ণের তত্ত্ব। তার জন্য গৌরাঙ্গের ভিতরে পাঁচটি মুখ্য রস আর সাতটি গৌণ রস, এই মিলে গৌরাঙ্গের বারোটি রস। তার জন্যই বলা হচ্ছে এই যে দ্বাদশ রসের গটাতন।
দ্বাদশ রসের গোড়া
আন জানে জানবে কেন দ্বাদশ রসের গড়াতন।
আর জনে জানিবে কেন দ্বাদশ রসের গোড়া
তাহলে রসের তনু পরিপূর্ণ গৌর সুন্দর, যার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্রী মানে শ্রীমতী রাধা, কৃষ্ণ মানে ভগবান, এই মিলে চৈতন্য। এই শ্রী আর রাধা অর্থাৎ কৃষ্ণ ভগবান, এই মিলে চৈতন্য হলো কি করে? এসব নিগূঢ় কথা কহিতে যন্ত্রে ব্যথা,
এসব নিগুড় কথা কহিতে অন্তরে ব্যথা,
আমার ভক্ত বিনে নাহি জানে অন্য, ভক্ত বিনে নাহি জানে অন্য।
আমার ভক্ত বিনে নাহি জানে অন্য, ভক্ত বিনে নাহি জানে।
দেখছেন, যখনই নিগূঢ় তত্ত্বের প্রসঙ্গ আসছে তখনই বলছে ভক্ত ছাড়া এটা কেউ জানে না। তার মানে আপন গোপন কথা না কহবি যথা তথা। তার মানে তত্ত্ব যেটা সেটা সবার কাছে বলা যায় না। তাহলে আমি যেটা বলবো সেটা নিগূঢ় তত্ত্ব, এটা ভক্ত ছাড়া বলা যাবে না। ওই জন্য বলছে ভক্ত বিনে নাহি জানে অন্য। তাহলে আমাদের প্রশ্ন এখানে ভক্ত কাকে বলে? আজকের আসলে কারা কারা ভক্ত আছেন একবার হাত তুলুন তো। হরি বল। বাকি যারা হাত তুললেন না তারা অভক্ত, তাই তো? না, ভক্ত সবাই হতে চায়, কিন্তু ভক্ত হওয়া যে বড় শক্ত। ভক্ত তো ছেলে খেলা নয়। আমরা ভক্তির পথ অনুগামী, কিন্তু ভক্ত হতে পারি না। কারণ ভক্ত কাকে বলে? বাংলা ভাষা। কিন্তু কত সুন্দর তত্ত্ব দেখুন, এর ভিতরে কত সুন্দর নিগূঢ় তথ্যটা আছে, মানে আভ্যন্তরীণ ব্যাখ্যা।